একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে কৃষ্ণা আর কি ফিরবে, তো আমার নিতে যাওয়ার কথা, ওদিকে বর্ণিতা একটুখানি রেডি হচ্ছে, ওকে স্কুল দিয়ে তারপর আমি আনতে যাব। আর বাড়িতে বুবলু সোনা নেই বলে মানে কি অবস্থা, মানে দু তিন দিন হয়ে গেল বলতে শুরু করে দিয়েছে আমার মা, মন খারাপ হয়ে যাচ্ছে, মাঝে মাঝে কেঁদে দিচ্ছে, আমি মহা মুশকিল করেছি। এবার কি হবে, আমি ইয়েকে বললাম, আমার শাশুড়িকে বুঝিয়ে বললাম, কারণ উনিও চাইছেন যে ওখানে আরও দিন কতক থাকুক। তারপর কৃষ্ণাকে বললাম, কৃষ্ণা তো চলে আসতে চাইছে, এবার ওখানেও মায়ের মন খারাপ হয়ে যাচ্ছে। এইসব করে যা হোক করে বুঝিয়ে বাজিয়ে আমি যাই, সে আবার দরকার হয় আসবো, ওকে আবার ঘুরিয়ে নিয়ে যাবো। আর বুবলু সোনা এমনই, মানে ওর যে আচার আচরণ এমনই, সে লোককে এত কাছের করে নেয়, মানে অচেনা ব্যক্তিরাও মানে ওর জন্যে একটা ফিল তৈরি হয়ে যায়। মানে আমাদের এই রাস্তার যে বাইরেটা, আমাদের যে বড় গেটটা, ওর বাইরেটাতে পিসিমা নিয়ে বিকেলবেলা একটুখানি পায়চারি করে এদিক ওদিক ঘোরে, ওর আবার বিকেল হলে একটুখানি ঘুরতে আর কি ভালো লাগে। তো তখন যারা ধরুন রাস্তা দিয়ে যাচ্ছে তাদেরকে দেখে এই হাসছে, তো অনেক অচেনা লোকও মানে হয়তো মানে সেইভাবে চেনে না, বাচ্চা দেখে দাঁড়িয়ে পড়লো, ও তো সেই খুশি হয়ে কোলে উঠে গেল, হই হই করলো, হাসছে, এরকম ব্যাপার হয়ে যায়। এবার তাহলে যদি মানে অচেনা মানুষের যদি এরকম হয় বুবলুর জন্যে, তাহলে ভাবুন চেনা মানুষের কীরকম হবে। এবার আমি নিজেও আর কি থাকতে পারি না যে একটুখানি না দেখে, সারাদিন কাজকর্ম হলো, এলাম দেখলাম, তাহলে ঠিক আছে। এবার যার জন্যই আমিও আর কি চলে যাই মাঝে মাঝে, রাত্রে আমি চলে আসি, এখানে থাকি, আবার সকালবেলা চলে যাই, এরকম করি। তা হলেও বাড়িতে একটা পাশে থাকা, মানে কোলের কাছে ঘুমোয়, মানে সেটা বলে বোঝাতে পারবো না যে কেমন এক্সপিরিয়েন্স সেটা। সেটা বাচ্চা তো যাদের আছে আপনাদের প্রত্যেকেই এই ফিলটা করেছেন হয়তো। এবার যাই ওদেরকে নিয়ে আসি, আমারও ভালো লাগছে না, বাড়িটা আর কি চুপচাপ হয়ে আছে। কৃষ্ণা বাড়িতে থাকলে না একটু হই হই হয়, একটু গমগমে থাকে বাড়িটা, মানে আমার পিছনেই ওর অনেকটা টাইম যায়, কারণ অন্য কিছু না, আমি একটুখানি অগোছালো, আর ও হচ্ছে খুব গুছানো। ওর কাজকর্ম যেটুকু আপনারা দেখেছেন জানি না, মানে বাড়িতে ধরুন জিনিস কাপড়, আমি কাপড় জামা এদিক ওদিক রেখে দিলাম, হ্যাঁ হয়তো গেঞ্জিটা ব্যবহার করলাম করে ফট করে চেয়ারের ওপর রেখে দিলাম, ওগুলো আর কি কৃষ্ণা পছন্দ করে না, মানে একদম গোছানো, আর আমি অগোছালো। এবার আমাকে বলে তোমাকে আমি ঠিক করতে পারছি না, তোমাকে ঠিক করতে পারলাম না। আমি ওকে বলি সবই যদি আমি ঠিক করে নিই তাহলে তুমি যে এই যে রেগে যাবে, একটা দুটো কথা বলবে, যে হই হই করবে, এগুলো কি আর দেখতে পাবো? ইচ্ছে করে আমি সেই সব জিনিসগুলো আর কি ওরকমই ছেড়ে দিই। হ্যাঁ আগের থেকে অনেকটা কমিয়ে দিয়েছি যাতে ওদের কোনো অসুবিধা না হয়, মায়ের বা পিসির বা কৃষ্ণা, যাতে আমাকে নিয়ে কোনো প্রবলেম না হয়। তা হলেও ইচ্ছে করে মাঝে মাঝে আমি রেখে দিই, ইচ্ছে করে দেখানোর জন্যে যে এই যে গেঞ্জিটা ওর সামনে হয়তো ফেলে দিলাম। এরকম বাড়িটা মানে হই হই থাকে সব সময়, কৃষ্ণা থাকলে, বুবলু থাকলে, এই ছুটে পালাচ্ছে, এই তো হাঁটতে শিখেছে নতুন। যাই হোক যাই ওদেরকে গিয়ে নিয়ে আসি, মেয়েটাকে আগে স্কুলে দেবো।
তারপর গিয়ে নিয়ে আসবো।
নে তাড়াতাড়ি খেয়ে নে, আজকে আমাদের বুবলু সোনা বাড়িতে আসবে। কি ভাল লাগছে, কতদিন গেছে একদম ভালো লাগে না। হ্যাঁ খেয়ে নে। ডাল দিয়ে মা সাবধানে নিয়ে আসবি, হাওয়া দিচ্ছে, ঠান্ডা।
হ্যাঁ গো, হুম
সকাল করে সকাল করে নিয়ে চলে আসবি।
আসবে। হ্যাঁ সকাল করে দেখা যাক, একটা রান্না বান্না করে ও খেয়ে দিয়ে তারপর তো সব বেরোবে।
হুম হ্যাঁ হুম আর এই ঠান্ডাটা পড়ছে, এই উঠতি উঠতি ঠান্ডা আর পড়তি ঠান্ডা, এতে ঠান্ডা লাগে।
হুম
বাচ্চাদের কি বল, বড়দের কি বল, একটু সাবধানে থাকতে হয়।
হুম
এবার পুরোপুরি গরমটা পড়ে গেলে আর কিছু হবে না।
না সামনে টেনে দিচ্ছি, দেখে খেয়ে নিবি।
সবটা খায় না, আবার বেশি করে নিয়ে যায়।
দেখি এইটাতে কি আছে।
সব বন্ধুদেরকে দেয়, সব
দেয়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সব খায় না, ভাগ করে খায়।
সবটা খায় না, আবার একটু বেশি করে দিয়েছে, সব বন্ধুদেরকে দিয়ে দেয়।
হ্যাঁ বেশি করেই দিয়ে,
ওর রোজেরই ওর বেশি করেই দাও।
হ্যাঁ
একটু বেশি করেই দেওয়া থাকে।
হ্যাঁ
হ্যাঁ।
যা।
আরে মেয়েটার স্কুল বসে যায় না তো?
না না স্কুল বাসে না, এখনো টাইম আছে।
ও আচ্ছা তাহলে যা যা, বেলা হচ্ছে আবার যা তো, কখন যাবি?
দাঁড়াও, ওখানে ওদের রান্না বান্না চলছে, এখন রান্না বান্না হয়ে গেলে তারপর তো খেয়ে খেয়ে নিয়ে আসবো।
ও
এই তো যাচ্ছি আমি, বেরিয়ে পড়ি।
তুইও তো গিয়ে দুটো খাবি।
হ্যাঁ ওই যাবো, খাওয়া দাওয়া করে সব নিয়ে গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে আসবো।
হ্যাঁ
চেষ্টা করবি সন্ধ্যের আগে আসা, বাচ্চা নিয়ে আসবি বুবলুকে।
হ্যাঁ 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 ঠিক আছে, সন্ধ্যের আগে আবার দেখা যাক, চলে আসবো সন্ধ্যের আগে।
দেখা যাক, চলে আসবি, চেষ্টা করবি।
হুম হুম হুম। এখন ওখান থেকে ছাড়তে চাইছে না, আজকাল আজকাল করছে। আমি বললাম না, বাড়িতেও সব মন মেজাজ ভালো নেই, আমি নিয়ে চলে আসবো।
ও তো গিয়ে থাকে না, এবারেই গিয়ে সব থাকলো,
হ্যাঁ সেটাই তো, সেই নিয়েও আবার ঝামেলা।
রেকর্ড রেকর্ড হয়ে গেল।
হ্যাঁ ও যাই চলে আসি, বুবলুও থাকে না, এবার সেই নিয়ে অনেকেও আর কি বলেছিল যে, জানো মা, অনেকে বলছিল যে বাড়িতে ঝগড়া করে কৃষ্ণা গেছে।
না না।
যার যা মনে আসছে তা বলছে।
সে বলছে হ্যাঁ সেইটাই আর কি ব্যাপার। যাই হোক ঠিক আছে, আমি বেরিয়ে পড়ি। হ্যাঁ
হ্যাঁ বেলা আবার যেতেও তো টাইম নেবে।
হুম। এখানে এসেই বুবলু সোনাকে আগে নিয়ে এসেছি ওর মায়ের কাছে। এই যে, এই তো তোমার বুবলু সোনা এসে গেছে।
না
হুম, ওই দেখো টাটা দিয়ে দিচ্ছে। হ্যাঁ এই তো, এই তো বুবলু সোনা টাটা দিয়ে দিচ্ছে। তো কখন বাড়ি যাবে গো? সব হাঁপিয়ে উঠেছে। চলো সকাল সকাল রান্না করে নাও ঝপঝপ করে।
এখানে ডিউটি শেষ,
হুম চলো এবার।
এইটা রান্না বান্না হলেই বেরিয়ে পড়বে সকাল সকাল,
আর সকাল সকাল বেরোতে বেরোতে এখানেও সব
চারটে পাঁচটা বাজে।
হ্যাঁ খাওয়া দাওয়া করে।
কি করছে সব? মা ফা সব ভালো আছে তো?
হুম ভালো আছে।
মেয়ে স্কুল গেছে?
মেয়েকে স্কুলে নামিয়ে দিলাম।
পিসিমা
পিসিমা সবার মুখে একই কথা, সকাল সকাল নিয়ে আসবি, তাড়াতাড়ি নিয়ে চলে আসবি, অনেকদিন হয়ে গেছে, এইসব ব্যাপার।
হ্যাঁ, কালকে ফোন করেছিল তো রাত্রিরে।
হ্যাঁ, ও এখন আমরা বাপ বেটিতে অপেক্ষা করছি কখন ওর মা ডাকে, তারপর যাব খেতে। যা দেখে এলাম ওদের এখন রান্না হতে অনেকটাই টাইম লাগবে। ততক্ষণ বুবলুর খিচুড়ি খাওয়া হয়ে গেল, পেট ভরে স্নান হয়ে গেল, একদম মানে সব কাজ শেষ বুবলুর। এবার বুবলু শুয়ে শুয়ে মটরশুঁটি কড়াই ছাড়িয়ে দিয়েছি, শুয়ে শুয়ে খাচ্ছে। একটু অপেক্ষা করি, হ্যাঁ কী করবো বলো, একটু অপেক্ষা করো। হুম বুবলু একটু অপেক্ষা করো, মা কখন ডাকে ততক্ষণ তুমি মটরশুঁটি খাও, কী করবে, একটু কষ্ট করো, ঠিক আছে তো? ব্যাস ঠিক আছে, ব্যাস।
জামাইবাবুর পাতে মাংসের ঝোলটা গড়িয়ে দিলে তো ভালো হতো।
দিবি তো, শালি যদি ওই পারে বসে থাকে তো কি করে হবে?
গড়াচ্ছি, ও সব টেনে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ বৌদি, ছেলে শালি সব যদি ওই পারে বসে থাকে আর জামাইবাবু যদি এই পারে বসে থাকে তাহলে কি করে হবে?
তুমি তুমি শোনো না, এটা গড়িয়ে দাও, ঝোল গড়িয়ে দাও, দিয়ে ওই পারে আমি আর এই পানের তুমি, মাঝখান দিয়ে ওই ঝোল বয়ে যায় নদীর জায়গা।
হাত বাইরে ঝোলটা দেবো।
নদীর জায়গায় ঝোল বয়ে বয়ে যাবে, তারপরে খাবে,
হ্যাঁ
আর এই যে আমাদের লক্ষ্মী লেগ পিস এখন চিবাচ্ছে, দিয়া লক্ষ্মী রনিতা সব লেগ পিস।
সবাই খাবে।
আমি তো পুরো শেষ খেয়ে দে, সত্যি সত্যি আবার শুয়ে পড়তে হবে এখানে।
কি খেলে গো? এই তো একটুখানি ভাত খেলে আর এক পিস চিকেন খেলে।
আরে বাবরে,
এই তো যে খাওয়া দাওয়া মিটে যাবে, চট পাতাই আছে, গড়াগড়ি দিয়ে দেবে।
ব্যাস সন্ধে হয়ে গেলে একটুখানি কিছু চাপা দিয়ে যাবে, আর বাড়ি যেতে হবে না,
আর বাড়িটা কখন যাবো? বাড়িটা বাড়ি যাবো না নাকি?
সন্ধ্যাবেলা তাহলে ঝালমুড়ি হবে।
কি বলছে
সন্ধ্যেবেলা ঝালমুড়ি হবে বলছে আবার।
লক্ষ্মী? সন্ধ্যাবেলা কি খাওয়া হবে?
ঝালমুড়ি
ঝালমুড়ি? আচ্ছা আচ্ছা, পকোড়াটা আর বলে না, নাহলে কদিন পকোড়া পকোড়া করছিল।
তাহলে আমি যে ওজনটা চাইছি একটুখানি কমাবো, এগুলো কমবে তাহলে? ওজন আর আর কমবে না।
বাবাটা আবার না
আমারটা নিয়ে গেছে।
রিন্টু ধার দিয়ে বলছে দেখো।
ঘুমিয়ে গেছে?
হুম, ঘুমিয়ে পড়ল।
একটুও ঘুমোয় না সকাল থেকে, সমানে হুড়োহুড়ি করছে, আবার গান করছে জানো, ও করে।
হুম, আমি যেই আমি যেই বুকে করে নিলাম আমি ঘুমিয়ে পড়লি, এরকম করে মাথাটা দিয়ে আঙুল চুষতে চুষতে ঘুমিয়ে পড়লি।
হুম, ওটাই অপেক্ষা করছিল মায়ের কাছে কখন যাবে।
একটু ও একটু ঘুমিয়ে যাক, তারপর আমি ব্যাগ ট্যাগগুলো একটু গুছিয়ে গেছে নি, দিয়ে বেরিয়ে পড়বো।
হুম
তাড়াতাড়ি আবার বাড়ি যেতে হবে, বড় মেয়ে ওখানে অপেক্ষা করে আছে স্কুল থেকে এসে।
হুম চলো, ও আগে তোমাকে খুঁজবে,
হ্যাঁ,
কারণ বলে এসছি।
মা এসেছে,
হ্যাঁ কারণ বলে এসছি আমি যে তুই এসে দেখবি আমরা চলে এসছি, তুই অপেক্ষা করবে গো।
দেরি হলে এখন দশ বার ফোন চলে আসবে। কি বললি দেখি,
রাজা
গানের ভাষা চেঞ্জ হয়ে যাচ্ছে যে পর পর, মুখে মুখে ভাষা চেঞ্জ।
লক্ষ্মী দিদির সঙ্গে দেখা করতে গেছিলাম তো।
মা বলছে বাড়ি যাবি?
হ্যাঁ, লক্ষ্মী দিদির জ্বর হয়েছে।
হুম।
হ্যাঁ, দেখা করতে গিয়েছিলাম তো, মাইমার সাথে দেখা করে এলাম।
মানা তুমি থাকো এই দিক দিয়ে, তুমি থাকো আমাদের বাড়ি এসো।
হ্যাঁ,
না গো, আর হবে না, যা হয়েছে হয়েছে। হ্যাঁ, আর হয়েছে।
বলছে যা হয়েছে। টাটা করে দাও সবাইকে, টাটা সবাইকে টাটা করে দাও।
টাটা টাটা কর।
এবার বুঝতে পেরেছে ভাই।
দাদুকে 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 টাটা।
ওরে বাবারে।
মামা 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 দেখো,
লজ্জা পেয়ে যাচ্ছে। আর মামা কই? মামা বাবা, মামা কই? মামা কই?
এই তো।
ওই তো সব চেনে।
এবার মনটা খারাপ হয়ে যায় না, আমাদের সব ফাঁকা অন্ধকার করে দিয়ে এবার চলে যাচ্ছে।
ও বাবা, ঘরে দেখতে পাবো না কাকু। ওরে বাবলে মানু।
হ্যাঁ,
বলে আমার ঠাম্মা কাঁদছে, পিসিদা কাঁদছে,
আর এবার আমি কাঁদি না। হ্যাঁ
সব মন খারাপ বাড়িতে।
হ্যাঁ
দাদু দাদু বলছে চলে এসো, আর থাকতে হবে না, অনেক হয়েছে।
হ্যাঁ, দেখতে পাই অনেক হয়েছে। এবার
আমাদের বাড়ি ফাঁকা, চুপচাপ সব বাড়িতে।
হ্যাঁ, ওই হ্যাঁ, সাউন্ড নেই।
বলছে বাড়িতে কোনো সাউন্ড নেই, আমরা নেই, চেঁচামেচি নেই, হই হই নেই, কিছু নেই, বুবলু নেই।
নেচে টেচে না।
হ্যাঁ, ওই গানটা করলেও সবার কাছে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়।
হ্যাঁ, একটু একটু নাচ করে দেবে। ওই গানটা যে ও কি চিনেছে, মা এদিকে
ও গান হচ্ছে, সরায় সরায়।
হ্যাঁ এদিক দাদা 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 এসো, ভালোভাবে যাবে, ফোন করবে।
সরে ভাবে আসছে।
তোমার বুবলু সোনাকে নিয়ে। ও বাবা, আমার বাড়ি যাবো না আনন্দ,
ওই বাড়ি যাবে বলে আনন্দ, বাড়ি যাবে বলে।
আমাদের মন খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি ফাঁকা হয়ে গেল। হ্যাঁ শোনা, হ্যাঁ তুই কবে আসবে আবার? হ্যাঁ মামা চলে আসবে আবার ঘুরতে ঘুরতে।
দাদু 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 দাদু
গেছে গো একবার।
আমি বুবলু এসে গেছি, দরজা খোলো, দরজা খোলো।
খোলো খোলো দাদা খোলো। কে গো? ওরে বাবা লে, কি হাসি গো।
এটা কে? এটা কে? চিনতে পারছো? চিনতে পারছো এটা কে?
চিনতে পারছে বুলু সোনা?
কে এটা?
ও বাবা সোনা, আমার সোনা কর আসবে না?
এই কই পিসিটা কই?
ওরে বাবালি, ওরে বাবালি, আসবে না? এই ও বাবা, আসবে না গো?
না না, কিছু না হয়নি।
হ্যাঁ দেখি আমার কাছে দেখি। এস
বাবা
বাবা
না গো, লজ্জা পাচ্ছি।
পিসিটাকে দেখে লজ্জা পাচ্ছে।
দিদি ঘুমিয়ে পড়েছে ওখানে, ঘুমিয়ে।
ও ঘুমিয়ে পড়েছে।
হুম, নাহলে ছুটে চলে আসতো।
কে
হ্যাঁ, ওই কথা বলছি মা, এবার যাবে
ও ওই তো।
চলো,
এবার।
এতক্ষণ চিনতে পারিনি আমাকে?
হ্যাঁ, একটু টাইম লাগলো, তোমাকে স্ক্যান করতে একটু সময় লাগলো আর কি।
চিনতে পারি। ওলে বাবা, বাড়ি তো, এটা তো তোমার বাড়ি।
এক সপ্তাহ পর দেখছে তা।
হ্যাঁ, দিদি ঘুমোচ্ছে।
হ্যাঁ।
যেই এসেছি দেখুন দরজাটার দিকে চেয়ে দেখছে, করছে, দরজার দিকে চেয়ে দেখছি যেটা আমাদেরই তো দরজা।
আয় দেখ দিদি ঘুমোচ্ছে। ও দিদি ঘুমোচ্ছে।
আসলে এতদিন গিয়ে কোনোদিন থাকে না তো।
দিদি দিদি কি করবে?
হুম।
নাচবে নাচবে?
ও এখানে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ
হ্যাঁ, ওকে তুই বলা
ঘরে গেল না,
পড়তে পড়তে ঘুমিয়ে পড়ছে।
হ্যাঁ
বলে বাবলে।
ওই তো বুনু সোনা চলে এলো, বাড়ি এবার গম গম করছে। দিদিকে তুলে দিল, দিদি ঘুমোচ্ছিল। আসতে পারছি তো? হ্যাঁ হ্যাঁ, মাইমাকে আসতে বলবে। হ্যাঁ
এবার আসবে তো সরস্বতী পুজোর সময়, বলে এসছি।
হ্যাঁ,
বাবা ওখানে আবার মুড়ি ভালো চিনিস, মি মি মি।
মি
হ্যাঁ, আমার মাকে গিয়ে বলছে মি মি মুড়ি।
মি
এই তো তুই তো দুধ খাবি রুটি।
মুড়ি খায়, রুটি খাবে, রুটি ভেজে তো দিয়েছে, রুটি খাবে।
বলে যাচ্ছে সেই থেকে বিজু বিজু বিজু।
জামাল জামাল জামাল
জামাল এক জামালু জামাল কুদু কই, জামাল জামাল
জামাল জামাল ওরে বাবা রে, জামাল জামাল
জামাল জামাল জামাল জামাল এক এক জামাল জামালু জামাল কুদু কই।
আমার জামুল জামুল কই গো, জামুল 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 কই গো, জামুল জামুল কই গো।
আমাকে গুবলুর জন্য হিন্দি গান গাইতে হচ্ছে।
গান করো, এই ওরম করে উল্টো দিকে রেখে যখন তখন দিলে হয় না তো।
না ওকে যাও করে দিতে হবে, না খেতে চাইবে না।
না ওরে বাবু জামুল কই, জামুল জামুল কই, এই দেখো জামুল জামুল কই, এই জামুল জামুল কই, এ বাবা জামুলা জামাল নাচু করো, নাচু করো।
এক জামালু এক জামালু জামাল কুদু কই।